তিন দিনের Ijtema আবার হবে ঢাকায়।
ইজতেমার পিছনে অদৃশ্য ব্যয়, আপনি জানেন কত কোটি টাকা লাগে? তিন দিনের এই সুন্নাতে ভরা ইজতেমার বিশাল আয়োজন কোথা থেকে হয় আর কিভাবেই বা পরিচালিত হয়? বিশাল এই আয়োজন দেখে মনে হতে পারে বড় বড় কোনো প্রতিষ্ঠান বা সংগঠন এটার পুরো আয়োজন সামলাচ্ছে, কিন্তু সত্য হলো এটাই যে এই আয়োজন টিকে থাকে লাখো কোটি ডোনেশনের উপর, আর সেই ডোনেশনের বড় অংশটাই আসে আপনার আর আমার মতো সাধারণ মানুষের দেয়া ছোট ছোট অনুদান থেকে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কোটি কোটি টাকা। আমরা যে বিশাল ময়দান দেখি, লাখো মানুষের ঢল, সারিবদ্ধ সামিয়ানা, আলোকসজ্জা, সব কিছুই দাঁড়িয়ে আছে সাধারণ মানুষের দান সৎকার উপর। চলুন আজ আপনাকে দেখাই যেন বোঝা যায় এই বিশাল আয়োজনের পিছনে কি পরিমাণ অর্থ প্রয়োজন হয়। মাঠে ছাউনি ইজতেমার কয়েক সপ্তাহ আগ থেকেই চলতে থাকে, আর এটাই হলো সবচেয়ে ব্যাপক পরিশ্রমের কাজ। মাটি কাটা, রোলার চালানো, ড্রেনেজ তৈরি করা, ময়দানকে ওয়াটার লেভেল করা, রাস্তা তৈরি, সব মিলিয়ে মাঠ প্রস্তুতির কাজেই খরচ হয় লক্ষ লক্ষ টাকা। যে মাঠে আপনি হাঁটবেন, নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, সেই মাঠের প্রতিটি ইঞ্চি দাঁড় করাতে লাগে দান অনুদান। পানির সাপ্লাই ও টয়লেট গোসলখানা সেট আপ, লাখো মানুষের জন্য পর্যাপ্ত পানি নিশ্চিত করা, এটাই অন্যতম বড় চ্যালেঞ্জ। অজু গোসলের পানি সাপ্লাই, পাইপ লাইন বসানো, ট্যাঙ্ক সেট আপ করা, মোটর ফিল্টার লাগানো, সব মিলিয়ে খরচ দাঁড়ায় কয়েক লক্ষ টাকা। এর সাথে যুক্ত হয় সুয়ারেজ লাইন, যা পুরো ব্যবস্থাপনার সবচেয়ে ব্যয়বহুল অংশ। মানুষ যেন কষ্ট ছাড়াই ইবাদতে মনোযোগ দিতে পারে, এজন্য হাজার হাজার ফুট পাইপ শেড ট্যাঙ্ক বসাতে হয়। ইজতেমার রাতের দৃশ্য অবশ্যই দেখছেন, মনে হয় যেন আলোয় সাজানো একটি পুরো শহর। বিশাল মাঠ জুড়ে লাইট, হাই ভোল্টেজ জেনারেটর, তার সাথে ডিজেলের খরচ, সব মিলিয়ে এখানে প্রয়োজন হয় অনেক বড় অঙ্কের অর্থ। স্যাটেলাইট প্রচার ও সাউন্ড সিস্টেম তো রয়েছেই। মাদানী চ্যানেল বাংলা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরো ইজতেমার সম্প্রচারের পিছনে কাজ করে বিভিন্ন টিম। লাখো মানুষের কাছে সুস্পষ্ট আওয়াজ পৌঁছে দিতে শত শত স্পিকার, মাইক্রোফোন, কেবল, অ্যাম্প ও কন্ট্রোল সিস্টেম বসাতে হয়। শুধু সাউন্ড সিস্টেমই খরচ হয় লক্ষ লক্ষ টাকা। অতিথিদের তাঁবু ও থাকার ব্যবস্থা, দূর দূরান্ত থেকে আগত ইমাম, ওলামা ও সম্মানিত অতিথিদের থাকার জন্য শেড, বিছানা, প্রয়োজনীয় সকল সুবিধার ব্যবস্থা করতে হয়। সাথে আছে হাজার হাজার মানুষের লঙ্গরের বিনামূল্যে খাবারের পরিবেশন। এক বিশাল ব্যয় সাপেক্ষ আয়োজন। দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন এই আয়োজনের পিছনে প্রয়োজন হয় কোটি টাকারও অধিক।
এর বাহিরে আরও অসংখ্য আনুষঙ্গিক খরচ তো রয়েছেই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শেষ জামানায় দিনের কাজ হবে দিরহাম ও দিনারের মাধ্যমে, অর্থাৎ দিনের কাজের জন্য প্রয়োজন হবে অর্থের, এবং দিনের কাজ কখনোই এককভাবে কারো ব্যক্তিগত অর্থে হয় না। এতে থাকে বহু মানুষের সম্মিলিত কন্ট্রিবিউশন। এ আয়োজন দ্বারায় মানুষের ভালোবাসা, ত্যাগ এবং দান অনুদানের উপর। আজ আপনি যদি চান আপনার টাকা এমন জায়গায় ব্যয় হোক যেখানে লাখো মানুষ হেদায়েত পাচ্ছে, দিনী জ্ঞানে আলোকিত হচ্ছে, তাহলে দান অনুদানের মাধ্যমে আপনি তিন দিনের এই সুন্নাতে ভরা ইজতেমার সার্বিক কাজে অংশ নিতে পারেন। আপনার এই দান হবে সদকায়ে জারিয়া, আপনার পরকালের সেরা বিনিয়োগ। এগিয়ে আসুন এবং এই মহতিপূর্ণ কাজে অংশগ্রহণ করুন।
Let's go to Ijtema, let's go to Ijtema.